প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধির একটা ওষুধ দেখাবো। এবং যেহেতু এখন শীত, শীতে কিন্তু দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকলেও কিছু কিছু সময় কিন্তু কিছু কিছু রোগের আগমন ঘটে যা দেশি মুরগিকে মৃত্যু ঘটায় বা মৃত্যু হয়ে যায়। তো এই ক্ষেত্রে যদি আপনারা একটু সচেতন হন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা বা বড় মুরগিগুলো সুস্থ থাকবে। এবং এই শীতের সময় যদি ঠান্ডা আপনার নাও লাগে তাও কিন্তু খাবারে অনীহা দেখা দেয়। যেমন দেশি মুরগি কিন্তু খাবারটা কম খায়। তো সেক্ষেত্রে আপনারা অনলি মাত্র একটা ওষুধ এবং অল্প টাকায়, একদম সর্বনিম্ন টাকায় যে ওষুধটা, সেই ওষুধটা আপনাদেরকে দেখাবো। এবং এই ওষুধটা যদি আপনারা আপনার মুরগির বাচ্চা বা বড় মুরগিকে খান, যদি আপনারা বড় মুরগিকে খান তাহলে কিন্তু ডিম উৎপাদনটা আপনার বেশি হবে, ডিমটা কিন্তু আপনার মুরগি বেশি পারবে এবং ডিম সাথে পারবে। এর সঙ্গে সঙ্গে যদি আপনার মুরগির আমাশা জাতীয় সমস্যা হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ সেটা সুস্থ হয়ে যাবে। এবং আপনার মুরগির যে হাড়ের গঠন সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে আপনার মুরগির কিন্তু দেখতে, যেহেতু শীতের সময় একটা খুকসি খুকসি অর্থাৎ পশমগুলো কেমন যেন একটা দেখা যাবে। তো এক্ষেত্রে যদি আপনারা এই ওষুধটাই দেন, এই ওষুধের গুণগত মানটা কিন্তু অনেক ব্যাপক এবং অল্প টাকায় কিন্তু এই ওষুধটা আপনারা পেয়ে যাবেন এবং আপনার ডিমটাও বৃদ্ধি করবে। এবং আপনার মুরগির আমাশা জাতীয় বা ডায়রিয়া, বিশেষ করে যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন পালন করেন, অবশ্যই আপনাদের মুরগির একটু ডায়রিয়া জনিত সমস্যা বা পায়খানার সমস্যাটা হতে পারে। তো এক্ষেত্রে এই ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে এবং আপনার মুরগি যদি ডিম পারে তাহলে ডিমটাও কিন্তু বেশি পারবে। তো দেখুন, এই যে আমার হাতে যে ওষুধটা দেখছেন, এই হচ্ছে সেই ওষুধটা। এটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্ক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু সংক্ষিপ্ত রূপ কিন্তু জিঙ্কই। এই জন্য আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ওষুধটা কিন্তু আপনারা এই জিঙ্ক ওষুধটা কিন্তু আপনারা আপনার মুরগির খাওয়াবেন। এটা শুধু মুরগির খায় না, ছাগল।